এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
রয়েছেন আমাদের ছোট্ট ছোট স্কুলের ছেলেমেয়েরা যারা এনসিসি মধ্য দিয়ে এসেছেন যে স্কুলের, আমরা চাই তাদেরকে একটু সামনে এনে আপনারা তাদের জায়গা করে দেবেন। আমাদের শোভাযাত্রায় উপস্থিত রয়েছেন অশোকনগর বিধানসভার বিধায়ক, আমাকে সকলের প্রিয় মানুষ, অশোকনগরের উন্নয়নের কাণ্ডারি, নতুন পালক সংযোজন করেছেন যে পিছনে লাইনটা খুলে দেন, পিছনের লাইনটা খুলে দেন যাতে এদিকে লোক বেরিয়ে যেতে পারে। সেই মানুষেরা নারায়ণ গোস্বামী অশোকনগর কল্যাণগড় পৌরসভা, সেই পৌরসভা পৌর প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা মহাশয়। আমাদের এই র্যালি পুরো আমাদের পৌরনগর মঞ্চে চলে আসছেন। আমাদের আমরা বলছি মঞ্চ আপনারা একটু ফিরে আসুন, সাইড দিকে যারা আছে, সাইড দিকে যারা আছে তারা সামনে চলে যান, আরো সামনে চলে যান। আমাদের রয়েছে আমাদের সকলের প্রিয় মানুষ এবং আমাদের বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন জনপ্রতিনিধি, অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌরমাতা, পৌরপিতা, আমাদের আজকে এই শোভাযাত্রায় আমরা মূল মঞ্চের দিকে এগিয়ে চলেছি। আসুন আমরা তাকে।
নারায়ণ গোস্বামী একটা ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করলেন, যেটা অশোকনগরের আগে ছিল না। এই প্রথম 104 ফুট সুউচ্চ স্তম্ভে জাতীয় পতাকা উত্তোলন করা হলো এবং এই উপলক্ষে আমাদের এই মঞ্চে আমরা যাদেরকে সম্বর্ধিত করব তাদের সবাইকে আমি বলবো এক এক করে আপনাদেরকে ডাকা হবে, আপনারা সবাই এক এক করে মঞ্চে আসবেন।
করছি, তাদের কাছে অনুরোধ করব যে যত সম্ভব অল্প সময়ের মধ্যেই আমাদের প্রবীণ প্রবীণা স্বাধীনতা সংগ্রামী
অশোকনগর পৌরসভার পক্ষ থেকে 104 ফুট উঁচুতে জাতীয় পতাকা তোলা হলো প্রজাতন্ত্র দিবসে, এক ঐতিহাসিক সিদ্ধান্ত। অশোকনগরের পরিচয় কি হবে এই উঁচু স্তম্ভ দিয়ে?
দেখুন, অশোকনগরের পরিচয় শুধু স্তম্ভ দিয়ে নয়, যত রকম মানে মানুষের কাছে পৌঁছানোর যে জায়গাগুলো, সে সব জায়গায় আমরা ব্যবহার করবো আস্তে আস্তে আমরা করছি সেগুলো।
উষা গুহরা এবং আমাদের সামনে অনেক প্রাক্তন সৈনিক যারা অবস্থিত, কিন্তু এই দেশমাতৃকার জন্যে জীবন বিপন্ন করে ভারতবর্ষের শেষ সীমানা, দেশের অখণ্ডতা রক্ষার জন্য যারা পাহারা দিয়েছেন দিন রাত এক করে, তারা বসে আছেন রোদ্দুরের মধ্যে।
এবং আপনারা জানেন যে অশোকনগরে যে আর্মিরা এর আগে নামতো সেই এরোড্রামাতে, সেইগুলোকে আমরা অনেকটা কার্যকরী করার চেষ্টা করছি, সেটাও করবো। আর এইটা আমরা শুধু প্রজাতন্ত্র নয়, কিন্তু আর্থিং টু ফাইন্যান্স সবটাই বিধায়ক, অর্থনৈতিক বিধায়ক, আমরা বাকি সবটা কাজটা করে দিয়েছি।
সুতরাং আপনাদের কাজটা, এদিককার কাজটা যথাসম্ভব সংক্ষেপে করে তাদেরকে সংবর্ধিত করার ব্যবস্থা সবার আগে করা উচিত।
এবং আজকে আমরা আমাদের যতটুকু সাধ্য ছিল সবটাই করবো।
এবং একজোড় ভাবে সক্ষম ব্যক্তিকে একটা হুইল চেয়ার, সেটাও তাড়াতাড়ি দিয়ে সংক্ষেপে আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন করা দরকার।
আমরা আশা করি এটা
মান্যতা দেওয়া উচিত। এই সংবিধানকে যারা মান্যতা দেবে
Thank you দাদাকে, আমরা সেদিকে লক্ষ্য রাখছি।
প্রত্যেকেই এটাকে সম্মাননা জানাবেন। আমিও জানাই, আমিও মনে করি যে সংবিধানের বাদে কিছু করতে হতে পারে না।
হ্যালো, আমাদের এই অনুষ্ঠানে আমি দেখতে পাচ্ছি আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভার কাউন্সিলর দল, সকল সকল কাউন্সিলররা চলে এসেছেন।
দেশের রক্ষা কবচ 104 ফুট।
প্রথমে বলি প্রতিমা।
এটা করলাম, এটা একটা অশোকনগরের বুকে নতুন ইতিহাস তৈরি, এবং এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সবসময় শেখান যে নতুন নতুন ইনোভেটিভ কিছু করবা।
রাজ্যে আর কোথাও আছে এত?
আমরা পশ্চিম বাংলার যারা বাঙালি, আমরা প্রত্যেকেই দেশপ্রেমী, দেশ মায়ের সন্তান, দেশের পতাকাকে আমরা সম্মান করি। পরাধীন ভারতবর্ষের স্বাধীনতার লড়াই বাঙালিরা কিন্তু শুধু বাংলার জন্যে নয়, দেশের জন্য লড়াই করেছিলেন। তো সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা এত সুদীর্ঘ আকার জাতীয় পতাকা এখানে প্রতিস্থাপন করলাম, উত্তোলিত হলো যথাোচিত মর্যাদায়। সৌভাগ্যের বিষয় যে 104 ফুট উচ্চতা বিশিষ্ট এই জাতীয় পতাকায়, স্তম্ভ বিশিষ্ট জাতীয় পতাকা আর এই উত্তোলনের দিনে অশোকনগরেরই একজন প্রবীণ না স্বাধীনতা সংগ্রামী উষা রায়, তাকে উষা গুহ রায়, তাকে পেয়েছি, যার বয়স 104। এবং আমরা অনেক এক্স মিলিটারি যারা প্রাক্তন সেনাকর্মী অবস্থিত, তাদেরকেও আমরা সংবর্ধিত করছি। একটা সব মিলিয়ে একটা গৌরবতম একটা নতুন ইতিহাস আজকে হতে চলল। আমি মনে করি যে অশোকনগরবাসী এই কাজগুলো করবার দায়িত্বই তারা আমার কাঁধে অর্পণ করেছেন। আমি করা মানে এটা তাদেরই করার সাথে।
রাজ্যে আর কোথাও বা জেলায় আর কোথাও আছে এত উঁচু?
আমি এটা তো I don't know, আমি এটা জানি না, তবে আমি বারাসাত স্টেশন দেখেছি, অন্য অন্য জায়গায় দেখেছি, আমার মনে হয়েছে যে তাদের উচ্চতা এতটা নয়।
না, এই প্রথম অশোকনগর।
এটাই মনে হয় আমাদের এই জেলার মধ্যে সবচেয়ে উঁচুতম জায়গা।
চলছে। এখন দু চারটি কথা বলবেন আজকে ৭৬তম প্রজাতন্ত্র দিবস হিসাবে তরুণ তুর্কি কাউন্সিলর প্রসেনজিৎ সাহা মহাশয়।
ধন্যবাদ মাননীয় পৌরপিতা চিরঞ্জীব সরকার মহাশয়কে। আজকে অশোকনগর কল্যাণকর পৌরসভার উদ্যোগে এই অনুষ্ঠান, আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয় অশোকনগর কল্যাণকর পৌরসভার সম্মানীয় পৌর প্রধান মাননীয় শ্রী প্রবোধ সরকার মহাশয়, এখানে উপস্থিত আছেন পৌরপিতা সজলকান্তি মালাকার, আমাদের পৌরসভার বিভিন্ন দপ্তরের আধিকারিক কর্মচারীবৃন্দ যারা আছেন এবং উপস্থিত এখানে সাংবাদিক বন্ধুদের থেকে শুরু করে সকলকে ৭৬তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমরা জানি যে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারতবর্ষ ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা অর্জন করেছিল বহু ভারত মাতার বীর সন্তানদের আত্মত্যাগের মাধ্যমে। প্রায় ২০০ বছরের পরাধীনতার গ্লানিকে মুক্তি পেয়ে আমরা ১৫ই আগস্ট ১৯৪৭ সালে আমরা স্বাধীন হয়েছিলাম। কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র চলবার জন্য কিছু নিয়ম কানুনের প্রয়োজন হয়। তার জন্য ১৯৫০ সালে ভারতবর্ষের সংবিধান প্রণয়ন হয়। সংবিধান প্রণয়ন করে ডক্টর বি.আর. আম্বেদকর। তারপর থেকে এই দিনটি অর্থাৎ ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গ এবং আমাদের অশোকনগর কল্যাণকর পৌরসভায়ও যথাযথ মর্যাদার সহিত প্রজাতন্ত্র দিবস আজকে পালিত হচ্ছে। আমি ধন্যবাদ জানাই পৌর কর্মচারীদের এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করবার জন্য। প্রজাতন্ত্র দিবসের আজকে শুভক্ষণে দাঁড়িয়ে আমরা একটা কথাই শুধু বলতে চাই যে বাবা সাহেব আম্বেদকর আমাদের যে স্বাধীনতার কথা বলেছেন, বর্তমান সরকার কোথাও চেষ্টা করছে যে ভারতবর্ষের ভারতবাসী স্বাধীনতাকে তারা কেড়ে নেওয়ার, এর বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। প্রত্যেকটি ভারতবাসী বাবা সাহেব আম্বেদকরের দেখানো পথে সংবিধানকে মেনে তারা তাদের স্বাধীনতা পাক, আমরা এই কামনা করি।
আসলে এটা আমাদের বিধায়ক বলেছিল, আমরা দেখলাম যে এটা খুব ভালো প্রস্তাব। বিধায়ক সাহেব অর্থ যোগান দিয়েছে, বাকি সব কাজ আমরা করে দিতে পেরেছি। আমরা আজকের উদ্যোগের সমস্ত কাজ করছি এবং বিধায়ক সাহেবকে সঙ্গে নিয়ে কাজ করছি। বিধায়ক সাহেবও আমার সঙ্গে রাস্তায় হেঁটেছেন। আপনারা দেখেছেন আমাদের এনসিসি থেকে শুরু করে বিভিন্ন ট্রুপ থেকে গান, মানে বিভিন্ন অনুষ্ঠান যারা করে ক্লাবে, তারাও এসে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তার সকলে মিলে আমাদের এই অনুষ্ঠানটাকে ভালো করার জন্য চেষ্টা করেছেন। আমরা মনে করি যে আজকের দিনে এইটা সবচেয়ে বড় অনুষ্ঠান, সবচেয়ে ভালো অনুষ্ঠান। বিধায়কের মাথায় আসছে, সেই জন্য বিধায়ককে ধন্যবাদ। আমরা মনে করি যে এর থেকে ভালো কাজ হতে পারে না, কারণ আজকের দিনে যে কাজটা উনি করলেন সেটা আমরা মনে রাখবো সবসময়, এবং অশোকনগরের মানুষ এইটাকে খুব ভালোভাবে গ্রহণ করছে।
আচ্ছা, 104 ফুট স্তম্ভ কি আর কোথাও আছে বলে আপনারা জানেন?
আমার জানা যতটুকু যে একমাত্র শিয়ালদাতে একটা আছে, আর অন্য কোথাও জানা নেই, আমার জানা নেই।
আর নেই? আচ্ছা আচ্ছা, এইটা করে আপনারা কতটা গর্ববোধ করছেন নিজেদের?
দেখুন, এইটা গর্বের কিছু ব্যাপার নয়, এটা অনুভব করে মনে করি যে বাংলার মানুষের সাথে সঙ্গে অশোকের মানুষও আমাদের অন্তত এই সুখ্যাতি গাইবে যে এই কাজটা ওরা চাইছিল, ভালো কাজ হয়েছে, সুতরাং আমি অশোকের মানুষকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা কি সবসময়ের জন্যই পতাকাটা উঠবে?
থাকবে।
সবসময়। আর অশোকনগরবাসীর জন্য কি বার্তা দেবেন এই প্রজাতন্ত্র দিবসে?
অশোকনগরবাসীর জন্য একটাই বার্তা যে দেখুন, প্রজাতন্ত্র দিবসটা পালন করা হয় দেশের সংবিধানকে সামনে রেখে। ভারতবর্ষের 47 সালে ভারতবর্ষ স্বাধীন হলেও সেই সময় আমরা দিক বিদিক শুনেছিলাম যে কোন পথে দেশ হলো জানতাম না। পরবর্তীকালে 1948 সালে আমাদের সংবিধান কমিটি রচিত হয়। তারা 2 বছর চেষ্টায় সব জায়গা মিলে সমস্ত দেশের সমস্ত বড় ভালো অংশগুলি নিয়ে আমাদের সংবিধান রচনা করেন। সেই সংবিধান আজকে আমাদের মধ্যে এসছে। সেই সংবিধানটা যেদিন আমাদের জনগণের উদ্দেশ্যে ছাড়া হয় সে হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি। সেই জন্য আজকের দিনটিকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং অশোকনগরের মানুষকে বলি যে আপনার সংবিধানকে সম্মান জানান, সংবিধান যে কথা বলছে সেই অনুযায়ী চলুন, দেখবেন সবাই সুখে শান্তিতে বাস করতে পারবে।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহি তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।